যত্নের হাট।
স্বামী সন্তান নাই?
আছে, স্বামী আছে, ভিটে বাড়ি নাই, পড়ি আছে, অসুস্থ।
স্বামী কি করে? অসুস্থ? বাচ্চা কাচ্চা?
দুইটা বেটা, ভিটে বাড়ি নেই, শ্বশুর বাড়ি। আমার
দুইটা বাচ্চা তোমার সাথে থাকে না?
না, শ্বশুর বাড়ি, ভিটে বাড়ি নাই।
আলাদা খায়? শ্বশুর বাড়ি থাকে।
নাইনের পাড়া আমরা থাকি, মোস্তফার ভাটা আছে না, সেটা নাইন আছে না।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম। রমজান মাসে প্রতিদিন ইফতার পাবে একজন। কার্যক্রমে আজকে হচ্ছে অষ্টম রোজায়। আমার সঙ্গে যিনি আছেন তাকে আজকে আমরা ইফতারের উপহারটা দেব। আজকে আমাদের ইফতারিতে আছে বরাবর মতো সেমাই, বুট, চিনি। আজকে মুড়িটা দেওয়া হয়নি, মুড়ির বদলে আমরা খেজুর নিয়েছি। এখানে খেজুর নিয়েছি। সেই ইফতারির শোনেন, আপনার স্বামী এবং আপনার নিজের জন্যে এখানে কিছু ইফতারের আইটেম আছে, এগুলো যে কয়দিন খাবার পান আর কি,
আল্লাহ যে কদিন দেখতেছে কদিন।
যে কয়দিন রেজেক্ট হয়েছে আমার সামর্থ্য অনুযায়ী এইটা। হ্যাঁ, আমার জন্য একটু দোয়া করেন, আমার যে মোহরাররা আছে তার জন্য একটু দোয়া করবেন।
বাবা, হ্যাঁ বাবা, দোয়া না করি কে বা নামাজ পড়ি, তারাবি পড়ি, রোজা।
হ্যাঁ।